নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহার নির্বাচনের ফলাফল ঘোষণার মাত্র কয়েক ঘণ্টা আগে যে রাজনৈতিক ভূমিকম্প তৈরি হয়েছে, তা এবার সরাসরি এসে ঠেকেছে Aaj Tak-এর নতুন সমীক্ষাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন। Aaj Tak যে সমীক্ষা প্রকাশ করেছে তা সম্পূর্ণ চিত্রটাই ওলটপালট করে দিয়েছে। বিজেপি কি সত্যিই গোহারা হারছে? নীতিশ কুমার কি হতে চলেছেন চাণক্য? ইন্ডিয়া জোট কি সরকার গড়ে ফেলবে, নাকি শেষ মুহূর্তে এনডিএ আবার নাটকীয়ভাবে ফিরে আসবে? এখনই আপনাদের দেখাচ্ছি অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সেই সমীক্ষার বড় বড় পয়েন্ট, যা বিহারের নির্বাচনকে একেবারে বিস্ফোরক করে তুলেছে। সবচেয়ে বড় তথ্যটা হল, আরজেডি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে উঠে আসছে। হ্যাঁ, লালু প্রসাদ যাদবের আরজেডি, যারা একশো তেতাল্লিশটি আসনে লড়েছে, তাদের সবচেয়ে বেশি সিট পাওয়ার সম্ভাবনা দেখিয়েছে অ্যাক্সিস মাই ইন্ডিয়া। দ্বিতীয় স্থানে বিজেপি নয়, দ্বিতীয় স্থানে যাচ্ছে নীতিশ কুমারের জেডিইউ, এবং বিজেপি তারা ঠেকে যাচ্ছে তৃতীয় অবস্থানে। এটাই বিজেপির জন্য সবচেয়ে বড় বিপদ ঘণ্টা। কংগ্রেস সামান্য বাড়তি সিট পাচ্ছে সতেরো থেকে একুশ, এবং সিপিআই, সিপিআইএম সহ বামফ্রন্ট পাচ্ছে দশ চোদ্দ। এদিকে এলজেপিআর, অ্যাক্সিস তাদের এগারো ষোলো দেখালেও মাঠের বাস্তবতা বলছে সিঙ্গেল ডিজিট পার করাই কঠিন। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজেকশন, এনডিএ জোট একশো একুশ থেকে একশো একচল্লিশ, ইন্ডিয়া জোট আটানব্বই থেকে একশো আঠেরো। পার্থক্য একদম ধারালো ছুরির ওপর দাঁড়ানো। ম্যাজিক ফিগার একশো বাইশ, অর্থাৎ এনডিএ সামান্য ওপরে থাকলেও ইন্ডিয়া জোট যে একেবারে তলানিতে নয়, সেও পরিষ্কার। এই ফল যদি সামান্য এদিক ওদিক হয়, মাত্র এক পার্সেন্ট ভোটের দোলাচলে ক্ষমতা বদলে যেতে পারে। এই হল বিহারের রাজনীতির আসল রোমাঞ্চ। এবার আসল চমক। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার জরিপ বলছে তেজস্বী যাদবকে চৌত্রিশ পার্সেন্ট মানুষ মুখ্যমন্ত্রী হিসেবে চান, নীতিশ কুমারকে মাত্র বাইশ পার্সেন্ট, প্রশান্ত কিশোর মাত্র চার পার্সেন্ট। এটা তেজস্বীর জনপ্রিয়তার একটা পরিষ্কার বার্তা, এবং এটাও পরিষ্কার, বিহারের মানুষ নতুন নেতৃত্ব খুঁজছে। কিন্তু শেষমেশ মুখ্যমন্ত্রীর চাবিকাঠিটা কার হাতে যাবে? এখানেই শুরু হচ্ছে আসল খেলা, কারণ এই নির্বাচন নির্ধারণ করবে নীতিশ কি থাকবেন এনডিএতে নাকি ইন্ডিয়াতে। এই নির্বাচনের সবচেয়ে বড় ফ্যাক্টর নীতিশ কুমার নিজেই, কারণ তিনি একশো একটি আসনে লড়েছেন, স্ট্রাইক রেট ছাপ্পান্ন থেকে বাষট্টি সিটের মতো, অর্থাৎ ষাট পার্সেন্টের কাছাকাছি সাফল্য। যে পার্টির স্ট্রাইক রেট এত হাই, তারাই সরকার গঠনে শেষ কথা বলবে। এটাই বিজেপির সবচেয়ে বড় দুশ্চিন্তা। অমিত শাহ জেডিইউকে ছাড়া মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারবেন না। করলে নীতিশ যদি সরে দাঁড়ান, দিল্লিতে থাকা জেডিইউর বারো জন সাংসদ এনডিএর সরকারই নড়বড়ে করে দিতে পারবেন। সুতরাং বিজেপির হাতে এখন একটাই অপশন, নীতিশকে মানো অথবা গদি ছাড়ো।
যদি আরজেডি সিঙ্গেল লার্জেস্ট হয় এবং জেডিইউ দ্বিতীয় হয়, তাহলে কি লালু নীতিশ আবার এক হতে পারেন? বিহারের মানুষকে চমকে দেওয়ার ক্ষমতা এই দুই নেতার মধ্যে আগেও দেখা গেছে। কিন্তু এই সমীকরণ পুরোপুরি নির্ভর করছে কংগ্রেসের সিটের ওপর। যদি কংগ্রেস পঁচিশ ত্রিশটি সিটে পৌঁছায় এবং বামেরাও ভালো করে, তাহলে মুখ্যমন্ত্রী হওয়ার পথ খুলবে তেজস্বী যাদবের জন্য। আরজেডি, জেডিইউ, কংগ্রেস এই তিনে মিলে তখন সহজেই পার করবে ম্যাজিক ফিগার একশো, অর্থাৎ বিজেপির গদি তখন ডুবতে আর দেরি নেই। বিহারে অতীতে দেখা গেছে, শেষ দফার কাউন্টিংয়ে অনেক কিছু বদলে গেছে। দু হাজার কুড়ি সালে বহু প্রার্থীর অভিযোগ ছিল, ফোনে বলা হয়েছিল আপনি জিতেছেন, সার্টিফিকেট নিতে গেলে দেখছেন জয়ী দেখানো হয়েছে অন্য কাউকে। এই অভিযোগ আজ মানুষের মনে আছে। এবারেও কি সেই মেশিনারি কাজ করবে? এটা বড় প্রশ্নচিহ্ন। এবং সেই কারণেই চোদ্দই নভেম্বর দুপুর দুটো তিরিশ পর্যন্ত কেউই নিশ্চিতভাবে বলতে পারবে না বিহারের পরবর্তী সরকার কার। এই সমীক্ষা প্রকাশ হওয়ার পর থেকে বিহারের রাজনৈতিক অঙ্ক এমন: বিজেপি যদি তৃতীয় হয়, তবে নীতিশের উপর একশো শতাংশ নির্ভরশীল। আরজেডি যদি প্রথম হয়, তবে এনডিএর দর কষাকষির ক্ষমতা কমে যাবে। কংগ্রেস যদি বাড়তি সিট আনে, তবে ইন্ডিয়া জোটের সরকার নিশ্চিত। এবং সবচেয়ে বড় কথা, তেজস্বীর জনপ্রিয়তা ভোটকে সরাসরি প্রভাবিত করছে। অমিত শাহ, মোদি, জেপি নাড্ডা এত প্রচার করেও সামান্য ধাক্কা খেয়েছে বিজেপি। এটাই আজ সবচেয়ে বড় বার্তা। সুতরাং বন্ধুরা, বিহারের ভোট যেন এক রাজনৈতিক থ্রিলার। শেষ মুহূর্তে কে হাসবে তা বলা সত্যিই অসম্ভব। একদম ক্ষুদ্র ভোটের ব্যবধান, কাউন্টিংয়ের প্রতিটা রাউন্ড এবং নীতিশ কুমারের একটা সিদ্ধান্ত পুরো ফলাফলকে পাল্টে দিতে পারে। আপনাদের মতামত কি? আরজেডি কি সিঙ্গেল লার্জেস্ট হতেই চলেছে? বিজেপি কি সত্যিই পিছিয়ে? নীতিশ কি এনডিএ ছেড়ে আবার মহাগঠবন্ধনে ফিরবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার ফিরে আসব নতুন বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।